গুড মর্নিং, তোমাদের সবার কি খবর ভাই? সবার দিনকাল কেমন যাচ্ছে ভাই? বিগত 2 দিন ধরে হচ্ছে আমরা র্যাঙ্কটা পুশ করছি এন্ড চরম শক্তিশালী ভাবে হচ্ছে আমরা র্যাঙ্কটা পুশ করছি। লাইক এতটাই শক্তিশালী ভাবে র্যাঙ্কগুলো পুশ করছি যেগুলো বলার বাইরে। যেমন ধরো প্রথম দিন আমরা হচ্ছে গিয়ে 4 ঘন্টা 3 ঘন্টার মতো খেলেছি। 2 নম্বর দিনে না প্রথম দিন 4 ঘন্টার মতো খেলেছি, কালকের দিনে 3 ঘন্টার মতো খেলেছি, টোটালে 7 ঘন্টা খেলা হয়েছে। ফার্স্ট টাইমে চ্যালেঞ্জ নিয়েছিলাম হচ্ছে গিয়ে 4 ঘন্টার মধ্যে সিরিজ টান করবো। দেন আজকের দিনে আমরা আবার আসি। আজকের দিনে হচ্ছে গিয়ে সবচেয়ে মজার কাহিনী কি জানো, আমাদের হাতে বর্তমানে আজ দরকার হচ্ছে গিয়ে 300 কত জানি ছিল আমার, 365, 3065 পয়েন্ট আমার হাতে আছে। আমাদের দরকার আরো 100 কত পয়েন্টের মতো, তাহলে HEROIC ডান হয়ে যাবে। এন্ড শুধুমাত্র সোলোতে খেলে খেলে আমরা HEROIC ডান করতে যাচ্ছি। এর চেয়ে চমৎকার কোনো জিনিস আর হতে পারে না। আশা করছি আজকের দিনে কোনো ফেল ছাড়া আমরা হচ্ছে HEROIC ডান করবো। ওকে, এই একটা জন্য আওয়াজ তো শুনলাম আমি ভাই, এই জন্য তো হেঁটে চলে গেছে আমাকে ক্লোজ করে। ওইটা না না, I don't feel safe here ভাই, থার্ড পার্টির অনেক শিকার হওয়া লাগে। Okay, all right
Double kill.
All right, আর কেউ? ও ভাই আমার পিছনে দেখো এনিমি কয়টা,
Triple kill. Quadra kill. Dominating.
5। আমার বালের প্লেয়ার, আমার, তুমি আমার বালের প্লেয়ার ভাই।
Unstoppable. Rampage.
We nailed it, bro. আমাদের পয়েন্ট টেবিলে আমরা হচ্ছে মোটামুটি উপরে থেকে যাওয়ার কথা, রাইট? কততে আছি আমরা বর্তমানে? 60, আরো 40 লাগে। আরে আরে টাকুরা মাকুরা,
Double kill. Triple kill. Quadra kill. Dominating.
Holy shit ভাই।
Unstoppable.
ও ভাই, এটা কই থেকে টপকাইছে ভাই? দূর ভাই, আমার ডান হয়ে যেত যে। তো দেখো ভাই, তুই এর জন্য হয় রে তুই। ওই কিলটা হইলেও হয়েছে তো বোধহয়, রাইট? কিলটা কনফার্ম হলেও হয়েছে তো বোধহয় ভাই। আমি তো রিস্ক নিবো না, দাঁড়াও। লাস্ট ম্যাচ পজিশন ধরলে আমার হয়ে যাওয়ার কথা। আপনার ক্যাম্পিং করে খেলা উচিত ভাই। না Shifat, I don't like camping. খেলা পারি আর নাই পারি ভাই, ক্যাম্পারদের মতো দুর্নীতিগ্রস্ত খেলার দিকে আমার ইচ্ছা নেই। ক্যাম্পিং করা একটা দুর্নীতিগ্রস্ত খেলা, খেলা মজাটাকে নষ্ট করে দেয়া নিজের জন্য প্লাস বাকিদের জন্য। ধরো আমি এখানে দাঁড়ায় থাকলাম, একটা প্লেয়ার এখানে বসে আছি, একটা প্লেয়ার ওই দিক থেকে দৌড়ে আইসা আইসা এইদিকে আসলো, এইদিকে ঘুরে করতেছে, নিশ্চিন্ত মনে, কিন্তু জাস্ট নিশ্চিন্ত মনে দৌড়াদৌড়ি করতেছে, আর আমি হুট করে দাঁড়ায় ফায়ার কইরা টুমটুম কইরা মাইরা দিলাম। এতে কি মজা হলো? এতে কি স্কিলটা প্রমাণ পেলো? তো এখানে স্কিলটা বা মজাটা কোথায়? একতরফা মজা হয়ে গেল না? ওইগুলাতে আমার ভাল লাগে না ভাই, ইচ্ছা করে না। দেখো যে ভিডিওটা বানাইছে ওরও পছন্দ না, ও জানে যে এটা গুলো ভিউ পাবে, ওই জন্য করছে ও। ওই দেখো ভাই কি মজাটা পাইলো, মানে ও কি মজাটা পাইলো ভাই আমাকে বলো তো, যে আমি যে একটু আগে যে উদাহরণটা দিলাম, কি বলো তার নাতি কি মজাটা পাইলো? ফালতু প্লেয়ার। এরা হচ্ছে প্রো প্লেয়ার ভাই ফ্রি ফায়ারের। নেভার মাইন্ড, আমরা HEROIC টাচ করেছি। প্রো প্লেয়ারের উদাহরণ দিতে গিয়ে আমরা হচ্ছে HEROIC টাচ করেছি ভাই। যা শয়তানের নাতি ফ্রি ফায়ারের প্রো প্লেয়াররা। নেভার মাইন্ড, খুশি হবো নাকি রাগ করবো আমি বুঝতেছি না। হায় হায় তারিকা ভাই,